নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি আলুর পুর ভরা কুলচা বানাবো। চলুন দেখে নিন এটা কত সুস্বাদু হয় আর কত সহজে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। খুব সহজে এটা বানানো যেমন যায় আর দুর্দান্ত টেস্ট হয়। কি করে বানাবেন চলুন দেখে নিন। প্রথমে এটা বানানোর জন্য আমি ময়দা নিয়েছি 500 গ্রাম, স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এবার আমি গুঁড়ো চিনি এখানে 2 থেকে 3 চামচ অ্যাড করব। মিষ্টিটা যেমন খাবেন, তবে খুব বেশি দেবেন না, চিনিটা একটু গুঁড়ো করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালোভাবে মিশে যাবে। আমি এবার শুকনো উপকরণ প্রথমে মিশিয়ে নিলাম আর মাঝের জায়গাটা একটু দেখুন গর্ত মতো করে দিলাম। আর ওখানে আমি 4 চামচ টক দই ফেটিয়ে নিয়েছিলাম, আগের থেকেই ফেটিয়ে নিয়েছিলাম, আর ওই মাঝের জায়গায় দিয়ে নিলাম। দইটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার দইয়ের উপরে আমি সামান্য পরিমাণ বেকিং সোডা দিলাম আর 1 চামচের থেকেও কম আমি বেকিং পাউডার দিলাম। প্রথমে এটা দইয়ের সাথে মিশিয়ে কিছুক্ষণ রেখে দেব, মোটামুটি 1 মিনিটের মতো এটা এমনিতেই রেখে দেব। কিছুক্ষণ রাখার পর বুঝতে পারবেন কেন এটা রেখেছি। দেখুন কিছুক্ষণ পর দইটা কি হয়েছে, বেকিং সোডা আর বেকিং পাউডার একসাথে মিশিয়ে। এবার শুকনো উপকরণটা আরেকবার চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি 1 চামচ আর একটু তেল দিলাম। তেলের পরিমাণটা এখানে কম দেবেন, তেলের পরিমাণ বেশি হলে মুচমুচে হয়ে যাবে, তাহলে এই কুলচাগুলো ভালো হবে না। এবার আমি হাত দিয়ে ভালোভাবে প্রথমে মিশিয়ে একটু একটু জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা অবশ্যই একটু নরম নরম করে মাখবেন, ডোটা যেন শক্ত না হয়, তাহলে কুলচাগুলো নরম হবে না শক্ত হয়ে গেলে। আর আমার মাখাটা দেখেই বুঝতে পারছেন যে ডোটা কতটা নরম হয়েছে। এটা আমি ঢেকে দেবো, যদি হাতে সময় থাকে তো হাফ ঘন্টা রাখবেন, 30 মিনিট, আর যদি না থাকে তো 15 মিনিট রাখলেও হবে। তো এবার এখানে আমি সেদ্ধ আলু নিয়েছি 4টে, আর গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। তো গ্রেটার দিয়ে গ্রেট করলে এরকম স্মুথ হবে, মানে আলু যেটা মাখবো তো মাখাটা খুব ভালো হবে। এবার পুরোটা করে নেওয়ার পর, গ্রেট করে নেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে নিলাম, গ্রেট করে নেওয়া আদা দিয়ে নিলাম, আর এখানে পেস্টও করে নিতে পারেন। এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে নিচ্ছি, তো আপনারা চাইলে লঙ্কা কুচিও দিতে পারেন, আর যদি পেঁয়াজ রসুন খান তো পেঁয়াজও দিতে পারেন। গরম মশলা গুঁড়ো 1 চামচ দিলাম, আর এখানে ধনে পাতা দিলাম। তারপর আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। পুরো আমাদের দেখুন রেডি হয়ে গিয়েছে। আর আলুটা কত সুন্দর হয়েছে মাখাটা, আর লঙ্কা গুঁড়ো দেওয়ার জন্য কালারটা খুব সুন্দর এসেছে। এবার আমি হাফ ঘন্টা পর ফিরে এলাম, দেখুন ডোটা ঠিক এরকম হয়েছে, তাহলে বুঝতে পারবেন এটা পারফেক্টভাবে মাখা হয়েছে। এবার আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে মেখে নেব। এই ডোটা কিন্তু একটু সময় নিয়ে মাখতে হবে। তো আমি কিছুক্ষণ আরও সময় নিয়ে মেখে এবার লেচি কেটে দেবো। লেচিগুলো অবশ্যই বড় বড় করে লেচি কাটতে হবে, যেহেতু এটা মোটা হবে, কুলচাগুলো একটু মোটা হয়।
আর লেচিগুলো বড় করলে পুর ভরতে অনেক সুবিধা হয়। হাত দিয়ে দেখুন ভালোভাবে আমি লেচিগুলো করে নিচ্ছি গোল গোল করে। আর কতটা বড় করছি বুঝতেই পারছেন, এরকমভাবে করে তারপর গোল করে নিচ্ছি, তাহলে লেচিগুলো খুব সুন্দর হবে। আর বাড়িতে তৈরি করলেও কিন্তু মানে খুব সুন্দর হয়। এইভাবে আমি যেভাবে করছি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। ছোট ছোট টিপস আছে, সেগুলো ফলো করলে খুব সুন্দর তৈরি হবে। এবার দেখুন একটা ভিজে সুতির রুমাল আমি ঢেকে দিলাম। অবশ্যই এটা ঢেকে রেখে দিতে হবে আরও 1 মিনিটের জন্য। ঢেকে রাখার পর মানে 1 থেকে 2 মিনিট কিংবা আপনাদের হাতে সময় থাকলে 5-10 মিনিটও রাখতে পারেন। তো ঢেকে রাখার পর তবেই কিন্তু কুলচাগুলো বানাবেন। আমি বাটির মতো করে তারপর পুর ভরে নিচ্ছি। পুরটা ঠিক ভালোভাবে ভরে নিতে হবে। এবার লেচিটা আমি একটা চাকির মধ্যে নিয়ে আর ময়দা ছড়িয়ে দিলাম। আর এটা ময়দাটা দেওয়ার পর আমি ভালোভাবে বেলে নেব। আর লম্বা লম্বিভাবে বেলতে হবে আর একটু মোটা করে বেলতে হবে, আমি আগেই বলেছি। আর আঙুল দিয়ে এভাবে প্রেস করে নিলে কিন্তু খুব সহজেই তাড়াতাড়ি বেলা যায় আর পুরো বের হবে না। দেখুন এইরকম মোটা রেখে বেলতে হবে। এটা বেলা হয়ে যাওয়ার পর আমি একটু জল হাত দিয়ে দিলাম, হালকা করে দিতে হবে। আর এখানে আমি কালো জিরে আর সাদা তিল দিয়ে নেব। আপনারা চাইলে এখানে কালো তিলও ব্যবহার করতে পারেন কালো জিরের বদলে। তো এগুলো দেওয়ার পর আমি ধনে পাতা কুচি দিয়ে নিলাম। আর তারপর আমি বেলনা দিয়ে আর একটু বেলে দেব, তাহলে ভালোভাবে চিটিয়ে থাকবে, খুলে যাবে না। তো এভাবে বানিয়ে নিলাম। আরও একটা দেখিয়ে দিচ্ছি, সবগুলো দেখানো তো সম্ভব হবে না, আমি আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সুবিধার জন্য। তো একইভাবে পুর ভরে যতটা পুর ভরা যাবে, পুর ভরার পর ভালোভাবে মুখটা মুড়ে নিতে হবে আর তারপর আবার গোল করে নিতে হবে। তো বানানোটা খুবই সহজ আর খুবই সুন্দর। শীতকালের সময় কিংবা যে কোনো সময় ডিনারে এরকম যদি একটা রেসিপি থাকে তাহলে তো আর বলাই যাবে না, সবাই খাবে ছোট থেকে বড়। আমি ময়দা দিয়ে আবারও এভাবে আঙুল দিয়ে প্রেস করে তারপর বেলনা দিয়ে বেলে নেব, তাহলে খুব তাড়াতাড়ির মধ্যে বেলা হয়ে যায়। দেখুন এটাও বেলা হয়ে গিয়েছে। এবার আমি একটু জল হাত দিয়ে আর আমি কালো জিরে দিয়ে নিলাম, চারিদিকে ছড়িয়ে দিতে হবে। সাদা তিল ছড়িয়ে দিলাম আর লাস্টে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনে পাতা কুচি দেওয়ার পর আর আবারও আমি বেলে নেব। এটা কম বেশি করেও দিতে পারেন, আপনাদের মানে যেটা ভালো লাগবে। তো এভাবে বেলে নিলে তাহলে আর কিছুতেই খুলে পড়ে যাবে না, সব কিছুই ভালোভাবে থাকবে। এবার আমি কি করব, ওগুলো ভাজার জন্য দেখুন একটা ফ্রাই প্যান আগের থেকেই চাপিয়ে ফ্রাই প্যানটা ভালো মতো গরম করে তারপর জল দিচ্ছি। জল দেওয়ার পরে এরকম যেমন বাবলস হয়ে যায়, আর বাবলস থাকবে মানে ওইরকম ফুটবে, সেই অবস্থাতে আমি কুলচাটা দিয়ে আর ঢাকনা ঢেকে দেব। আর ঢাকনা ঢাকার পর আমি ছিদ্রটা বন্ধ করে দেবো। এখানে লং দিয়েছি, তো একটু সময় লাগবে। কিছুক্ষণ সময় পর দেখুন যখন পুরোপুরি ফুলে উঠবে, জলটা শুকিয়ে আসবে, তারপর এইভাবে উল্টে দিতে হবে।
তো দেখুন নিচটা খুব সুন্দর হয়ে গেছে, আস্তে করে উঠিয়ে দিলাম। এখানে আমি 1 চামচ ঘি দিয়ে নিলাম। আর এটা বাড়িতে তৈরি ঘি, আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন। আর চামচের সাহায্যে আমি ভালোভাবে মাখিয়ে নিলাম, আবারও উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর আমি এই পিঠটা এভাবে আমি ঘিটা চারিদিকে লাগিয়ে নেব। আর ঘিটা ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এরকমভাবে যদি প্রেস করা হয় তো কুলচাগুলো খুব সুন্দরভাবে ফুলে ওঠে আর খুব সুন্দর হয় দেখুন, আর খুবই নরম হয় কিন্তু। পুরোটা ভেজে আমি দেখিয়ে দিচ্ছি। আর কি সুন্দর কালারটা এসেছে আর উপরটা ফুলে উঠছে, দেখুন পুরো ফুলেছে, সেই সময়টা হয়তো দেখা হয়নি। আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা একটু পরিষ্কার করে নেবেন, তারপর আবারও গরম করে জল দিয়ে জলটা এইরকম বাবলস হবে, ফুটবে, সেই সময়ে দিয়ে নিতে হবে কুলচাটা। আবার ঢেকে দিতে হবে। মোটামুটি 2 থেকে 3 মিনিট টাইম লাগবে হয়তো, কিংবা 2.5 মিনিট এরকম লাগতে পারে। প্রত্যেকবার কিন্তু একই টাইম লাগেনি। আর দেখুন এবার উল্টে দিলাম এক পিঠটা হয়ে যাওয়ার পর। আবারও একইভাবে আমি ঘি লাগিয়ে দিচ্ছি উল্টো পিঠটা। আর বন্ধুরা আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, তারাও এই রেসিপিটা খুব সহজে বানিয়ে বাড়িতে খেতে পারবে। উল্টে দেওয়ার পর এই পিঠটাও ঘি লাগিয়ে দিচ্ছি। দেখুন ঘি লাগানোর পরে যে এভাবে একটু চেপে চেপে দেওয়া হবে আর ফুলে যাবে কিন্তু কুলচাটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। তখনই বুঝতে পারা যাবে যে ভেতর থেকে কুলচাটা পুরোপুরি হয়ে গিয়েছে আর পুরোটাই ফুলে গিয়েছে। খুব নরম হয়েছিল, দেখতে যত সুন্দর, খেতেও দুর্দান্ত লাগে। আর এখানে আরও একটা দিয়েছিলাম। আর যখনই জলটা শুকিয়ে যাবে জানবেন যে এক পিঠটা হয়ে গিয়েছে, তারপর উল্টে দিতে হবে। আর আঁচটা প্রথমে তো হাই থাকে, তারপর আঁচটা কিন্তু একটু কমিয়ে দিতে হয়, নয়তো জল তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর কুলচাটা পুড়ে যাওয়ার ভয় থাকবে। আর এই পুরভরা কুলচা আমি ডিনারের সময় বানিয়েছিলাম। সবাই কিন্তু এই কুলচা খেয়ে খুব ভালো লেগেছে, সবাই বলছিল। আপনারা অবশ্যই একবার বানাবেন আর কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন হয়েছিল আর আমার ভিডিওটা, আমার এই রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। দেখুন এটাও বানিয়ে নিলাম। আর এটা কিন্তু কালারটা দেখুন কি দারুণ এসেছে, কালারটা এরকম খুব সুন্দর একটা কালার আসে। এপিট ওপিট দু পিঠে কুলচাটা ভালোভাবে ভেজে নিতে হবে, ভেতর থেকে যেমন পারফেক্ট হয়ে যায়। এটাও হয়ে গেল, এটা আমি এবার তুলে নেব। আর তোলার পর নেওয়ার পর একটা প্লেটের মধ্যে আমি পরিবেশন করব। আর এটা আমি কেটে একটু দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা ঠিক কীরকম হয়েছে। ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয় আর খুবই নরম হয়ে এটা সবাই কিন্তু খেতে পারবে। দেখুন কত সুন্দর হয়েছে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.